মানুষ যদি জানত আজান দিলে কিনে কি আছে মানুষ যদি জানত যে সলাতে প্রথম কাতারে দাঁড়ালে কিনে কি আছে তাহলে মানুষের লটারি করা ছাড়া কোনো পথ থাকতো না সবাই বলতো আজান দিব সবাই বলতো প্রথম কাতারে দাঁড়াবো তাহলে সমাধা কি সমাধা লটারি বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন আজানের বিবরণ মাভিয়া رضی اللہ تعالی عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুআযিনুনা আনাকান নাসি ইয়াউমাল কিয়ামা আতওয়াল নাসা আনাকান ইয়াউমাল কিয়ামা যারা আজান দেয় বিচার মাঠে তারা সবচেয়ে বেশি সম্মানিত হবে হাদিস বুখারী মুসলিম অন্য হাদিসে উবুহু বলেছে মুআযিন যারা আযান দেয় তাদের কাদ উঁচু হবে মানে তারা সবচেয়ে বেশি সম্মানী হবে বিচারের মাঠে এই কথা রাসুল সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম সলাতের জন্য মানুষকে ডাকা হয় আজানে এই জন্যই হয়তো বা বেশি মর্যাদা বা এখানে আল্লাহকে সম্মান করা হয় অনেক শব্দ আছে এ কারণেই বেশি মর্যাদা হতে পারে আবু সাহিদ খুদির জিয়াল্লাহু তালাহান বলেন রাসুল সাল্লাল্লাহু আলিসাল্লাম বলেছেন লায়েস মোহাম্মদ সাউতিল ম ইনসুন অলা জিনুন অলা শাহী ইল্লা শাহদ আল্লাহ ইয়াম আল কে আমা সোনেনা শব্দ কোন জেন কোন মানুষ কোন জড়বস্তু। বস্তু সবকিছুই বিচারের মাঠে তার পক্ষে সাক্ষী দেবে হাদিস বুখারি মুসলিম সম্মানিত তিনি ভাই বোন অত্র বোখারি মুসলিমের হাদিসাম বলেন যারা আজান দেয় বিচারের মাঠে তাদের পক্ষে সাক্ষী দিবে মানুষ তাদের পক্ষে সাক্ষী দিবে জিন তাদের পক্ষে সাক্ষী দিবে জড়বস্তু বস্তু সাই যা কিছু আছে জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড়পদার্থ পদার্থ সব কিছু তার পক্ষে সাক্ষী দিবে এ কথা

তার কণ্ঠ যতদূর পর্যন্ত যাবে বা যারা আজান দেয় ওর কণ্ঠ যতদূর পর্যন্ত যাবে সবকিছুই তার জন্য ক্ষমা চাই চাইবে সাথে সাথে আল্লাহ রসুল বলেন সাক্ষী দিবে তার পক্ষে কুল্ল রাতবিন পিনো আয়া যত শুষ্ক বস্তু আছে যত তাজা বস্তু আছে আগেকার হাদিস সবকিছুই তার পক্ষে সাক্ষী দিবে তার কণ্ঠ যত দূর যাবে মধ্যে একটা কথা বলে রাখি হয়তো আপনার মনে আছে হজের তালবিয়ার ব্যাপারে বলছিলাম যখন মানুষ বলে বাইক আল্লাহ বাইক মামিন মুসলিম ইলা যখন আল্লাহ বাইক বলে তখন তার ডানে বামে যা কিছু আছে মাটি পাথর বাড়ি ঘর সবকিছু লাভবায়ক বলে তারপরে তারটা শোনে তারপরে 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 সারা পৃথিবী তার সাথে লাভবাইকে জড়িয়ে পড়ে এই কথা মহম্মদ সাল্সালাম বলেন অত্রহাদিশের জীবজন্তু কীটপতঙ্গ পদার্থ জড়পদার্থ জড়বস্তু সব কিছুই যতদূর পর্যন্ত তার কণ্ঠ যায় সবকিছুই তার পক্ষে কথা বলবে বিচারের মাঠে কথা। মোহাম্মদ সাল্লাম বলেন এবং কিছু তার জন্য আল্লাহর দরবার ক্ষমা চাইবে একথা মোহাম্মদ সাল্লাম বলেন তিনি আরো বলেন আল্লাহ আজরমান করবে সবাই মিলে যত নেকি পাবে মহিন একাই তত নেকি পাবে এ কথা রসুল সাল্লাম বলেন আমরা বুঝছিলাম আজান দেওয়ার ফজিলত মর্যাদা আবুহানার জিয়ালাহু তালা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলিহসাললাম বলেছেন লাউ ইয়াল মুন্না সু মাফীর নিদাই ওস্তাফিলাফ বলে লাহে জ তিল্লা স্তাহিম ও আলাই হেলাস্তা আনো মানুষ যদি জানতো আজাম দিলে কিনে কি আছে মানুষ যদি জানত যে সলাতে প্রথম কাতারে দাঁড়ালে কিনে কি আছে তাহলে মানুষের লটারি করা ছাড়া কোনো পথ থাকতো না সবাই বলতো আজান দিব সবাই বলতো প্রথম কাতারে দাঁড়াব তাহলে সমাধা কি সমাধা লটারি আব্দুল সাহেব একাধিক দিন আপনার বক্তব্য শুনেছি লটারি হারাম জি লটারি হারাম কাবিরা গুন কেউ যদি বলে জুয়া খেলি তাহলে তাকে কাপড়া দিতে হবে খেলেইনি খালি বলেছে আসো খেলি অবাক পৃথিবীতে দুইটা পাপ আছে না করেই মানুষ পাপি আর একটা হচ্ছে কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি লটারি ও জুয়া কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি তাহলে তাকে দশজন মিস্তিনকে সাড়ে বারো কেজি সোয়া কেজি করে সাড়ে বারো কেজি চাউল দিতে হবে খালি বলেছে খেলেনি ঠিক অনুরূপে একজন মহিলা সাজগজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে তখন আলার রসুল বলছেন সে ব্যাভি ও নিও ও নিও অথচ যে না করেইনি আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে কে আমার যত সন্নিকটে হবে তত মেয়েদের অবস্থা দুর্বল হবে রাসুল সালাম বলেছেন একজন মহিলার পিছনে পঞ্চাশ জন সত্তর জন হাজার লাখ পুরুষ মহিলা ধাওয়া করবে একজন পুরুষের পিছনে তারা অবৈধ সম্পর্ক রাখবে রাসুল সালাম বলেছেন গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তম খোলা মাঠে জিনা করবে লজ্জা বুঝবে না খুব সাবধান সম্মানিত দ্বীন ভাইগণ রাসুল sallallahu alaihi এখানে এভাবে বললেন মেয়েটা জিনা করেইনি খালি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে গেছে ও বেভিচারনি তাহলে এখন আপনার চোখেই যে রাস্তা ঘাটে হাঁটালো কোটি কোটি নারী প্রায় সবাই বেভিচারনি মুহাম্মদ sallallahu alaihi wasallam এর হাদিস সহীহ আপনাকে ভাবতে হবে এই কথার সুযোগ নেই রাসুল বলেছেন যেটা সেটাই সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম বললেন মানুষ যদি জানতো প্রথম কাতারে কি আছে আজান দিলে কি আছে তাহলে লটারি করা ছাড়া পথ থাকতো না মনে রাখবেন যেই লটারিতে পয়সা খরচ হয় না আপনারও টাকা যায়নি আমারও যায়নি ওই যে আপনারা গ্রামে যখন মাছ মারতেন তখন মাছ ভাগ করা হতো মাটির উপরে আমি বুঝি এখন আপনি আমার কথার সাথে একমত কিনা কে জানি না বুঝলে তো আপনি না জানলে তো বুঝতে পারবেন না এখন আপনার মনটা চাচ্ছে ওই ভাগটাতে বড় মাছটা আছে এই ভাগটাতে বড় মাছটা আছে আমভাবে যদি বলে দেওয়া হয় যে কোনটা কে নিবে তাহলে সবাই ওটা নিতে যাবে লটারি করো লটারি করো নাম লিখো দশটা কাগজে যে একজনকে দাও যে তুমি কাগজগুলো ফেলে দাও ও কিন্তু জানে না যে কাগজে কার নাম আছে এমনি তো ফেলে দিল একটা ভাগে গিয়ে আপনার নাম পড়লো আপনার কিছু বলার নেই এই লটারি যায়। যে লটারিতে আরেকজনের পয়সা নষ্ট হয় না আর যেটা যেটা লটারি যে যদি লাইগা যায় চল্লিশ লক্ষ টাকা এইখানে একوري ডাহা মিথ্যা হাজারো মানুষের টাকা মেরে একজনকে দেয় এটা একটা ওই ধরনের একটা ব্যবসা এটা হারাম নেককারজনক নোংরা মহাপাপ 20 টাকা দিয়ে লটারি কিনলে আজীবন তোবা করতে হবে অশ্লীল কাজে মিপ্ত হয় আজীবন ক্ষমা চাইতে হবে যেমন মানুষকে হত্যা করে আজীবন ক্ষমা চাইতে হবে যেমন 20 টাকা দিয়ে লটারি ক্রয় করলে আজীবন ক্ষমা চাইতে হবে তেমন সবাই সিরিয়ালে বড় পাপ দেখেন আপনি কে বড় ক্ষতিগ্রস্ত বইটা পড়েন বই পুস্তক কিনবেন আমি খালি বললেই কিনবেন কিনে দিয়ে দিবেন রাস্তাঘাটে অন্য জায়গাতে মসজিদে যেখানে আমরা যেতে পারি না সেখানে দিবেন সহযোগিতা করবেন দিনের তাহলে আপনি কিছু নেকি পাবেন দেখেন লটারি মহা পাপ তোরা সুলসালাম বলছেন লটারি ছাড়া কোনো পথ থাকতো না যে লটারিতে পয়সা খরচ হয় না কাউকে প্রতারণা দেওয়া হয় না সে যায়।